আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Job Bee চ্যানেলের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশ নৌবাহিনীর সম্প্রতি তাদের ওয়েবসাইটে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বাংলাদেশ নৌবাহিনী তাদের নিয়োগ বিজ্ঞপ্তি যে পোস্টের জন্য প্রকাশ করেছে সেটা হচ্ছে আপনার কমিশন অফিসার পদ। তো কমিশন অফিসার পদের বাংলাদেশ নৌবাহিনীতে যারা জব করতে ইচ্ছুক এবং আগ্রহী প্রার্থীগণ, তাদের জন্য আজকের ভিডিও। তো আজকের ভিডিও যে পদসংখ্যা, কিভাবে আবেদন করবেন, কি কি শিক্ষাগত যোগ্যতা দরকার এবং সর্বশেষ আবেদনের তারিখ, কয় টাকা আবেদন ফি এবং সামগ্রিক যে আবেদনের প্রক্রিয়াটা আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সো ভিডিওটি না টেনে কন্টিনিউ করার অনুরোধ রইল। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী সরাসরি কমিশন অফিসার পদে দুই হাজার পঁচিশ বিডিও ব্যাচে যোগ দিন। এই যে তাদের যে ইয়া দেশে দেশ সেবা সুযোগ, নেতৃত্বের চ্যালেঞ্জ ও রোমাঞ্চকর জীবনের অভিজ্ঞতা অর্জন করতে যোগ দিন বাংলাদেশ নৌবাহিনীতে। তো উপযুক্ত শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে আপনারা স্নাতক সম্মান সহ মাস্টার্স যারা উত্তীর্ণ হয়েছেন এই পরীক্ষায় তারা সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে এবং এর পাশাপাশি এসএসসি ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ ফোর এবং স্নাতক ও মাস্টার্স পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন স্কেলে প্রাপ্ত হতে হবে, অথবা ইংরেজি মাধ্যমের ও লেভেলের যে কোনো দুইটি বিষয় এ গ্রেড আর যে কোনো চারটি বিষয়ে বি গ্রেড এবং যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড, স্নাতক ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম C G P A three out of four scale হতে হবে। তো সেক্ষেত্রে বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন নিয়োগ। এই যে চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসাবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে আপনার পাঁচ বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে এবং পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি স্থায়ীকরণ করা হবে। শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার পুরুষ মহিলা, সেক্ষেত্রেও আপনার এই যে কোনো স্বীকৃত বা স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে computer science and engineering, B S C engineering এবং এইচএসসি ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় four point five zero out of five আপনার সিজিপিএ থাকতে হবে এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং এ ন্যূনতম C G P A three out of four স্কেলে থাকতে হবে, অথবা ইংরেজি মাধ্যমের ও লেভেলের যে কোনো তিনটি বিষয়ে এ গ্রেড এবং যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড এবং এ লেভেলের যে কোনো একটি বিষয়ে এ গ্রেড ও দুইটি বিষয়ে বি গ্রেড ও বিএসসি ইঞ্জিনিয়ারিং এর ন্যূনতম সিজিপিএ থ্রি পেতে হবে আউট অফ ফোর এর মধ্যে।
তো চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসাবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে আপনার পাঁচ বছর স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে এবং এর পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি স্থায়ীকরণ করা হবে। তো সকলের জন্যই পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখের অনূর্ধ্ব তিরিশ বছর এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিবাহিত বা অবিবাহিত যে কেউই অ্যাপ্লাই আপনারা করতে পারবেন। তো শারীরিক যে মাপ, বাহিনীর ক্ষেত্রে আহ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী যাই বলেন, বাহিনীর ক্ষেত্রে সবচেয়ে মোস্ট প্রিফারেবল থিংসটা এটা হচ্ছে আপনার যে শারীরিক যোগ্যতা, যে শারীরিক কাঠামোর যে মাপটা। পুরুষের ক্ষেত্রে আপনাদের উচ্চতা হবে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, মানে পাঁচ ফুট চার ইঞ্চি, এবং মহিলাদের ক্ষেত্রে হবে একশো সাতান্ন দশমিক চার আট সেন্টিমিটার, পাঁচ ফুট দুই ইঞ্চি। পুরুষের ক্ষেত্রে বুকের মাপ হবে স্বাভাবিক ছিয়াত্তর সেন্টিমিটার, ছিয়াত্তর সেমি তিরিশ, তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত একাশি সেন্টিমিটার বত্রিশ ইঞ্চি, এবং মহিলাদের ক্ষেত্রে একাত্তর সেন্টিমিটার আঠাশ ইঞ্চি, সম্প্রসারিত ছিয়াত্তর সেন্টিমিটার ত্রিশ ইঞ্চি। ছেলেদের ক্ষেত্রে বা পুরুষের ক্ষেত্রে ওজন হচ্ছে আপনার পঞ্চাশ কেজি, এটা ম্যান্ডেটরি, এবং মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। মানে এর উচ্চতা বয়স অনুসারে আপনাদের যদি ওয়েট বেশি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা অযোগ্য বলে বিবেচিত হবেন প্রাথমিক বাছাই। অযোগ্যতা, অযোগ্যতা আপনারা ভালোভাবে খেয়াল করবেন, এই যে কোন কোন বিষয়গুলোতে তারা প্রার্থীর অযোগ্যতা তুলে ধরেছে। এই যে সেনা, নৌ, বিমান বাহিনী কর্তৃক যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত হলে সেক্ষেত্রে আপনার অবশ্যই অযোগ্য, মানে অযোগ্যতা সম্পন্ন ক্যান্ডিডেট হিসাবে আখ্যায়িত হবেন। এবং মাস্টার্স বা সমানের ডিগ্রি অর্জনের পূর্বে দুইবার আউট বা প্রত্যাখ্যান হয়েছেন বা পাঁচ বছর পর গ্রাজুয়েশন বা মাস্টার সমান ডিগ্রি সাপেক্ষে এই যে আইএসএসবি তে অংশগ্রহণের জন্য সুযোগ পাবেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর অ্যাপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্যিত বলে বিবেচিত হবেন এবং যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত আসামি হলে আপনারা এক্ষেত্রে অযোগ্যিত হবেন। কোনো বিদেশি নাগরিকদের সহিত বিবাহ মানে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে সেক্ষেত্রে অঙ্গীকারবদ্ধ হলে আপনারা অযোগ্য হবেন এবং অযোগ্য ত্রুটিপূর্ণ সকল প্রার্থীদের করা হবে। তো পরীক্ষার কেন্দ্র হচ্ছে নৌবাহিনী কলেজ, ঢাকা, মিরপুর চোদ্দ, ঢাকা। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা হবে আপনার উনিশ থেকে বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পুরুষ প্রার্থী এবং তেইশে জানুয়ারি মহিলা প্রার্থীদের। আমি আবারও ভিডিও দেখার সুবিধার্থে স্ক্রিনে মার্ক করে দিচ্ছি এবং আপনারা যারা রিটেন পরীক্ষা হবে আপনাদের চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে। এই যে আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার, লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ প্রার্থীগণ আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকারের সুযোগ পাবেন ঢাকা সেনানিবাস, ঢাকায়। তারপরে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, চূড়ান্ত মনোনয়ন, বেতন ভাতা, সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা সহ সশস্ত্র সশস্ত্র বাহিনীর যে অভ্যন্তরীণ যে বেতনক্রম অনুযায়ী আপনারা বেতন ভাতা দিয়ে প্রাপ্ত হবেন।
এবং এর পাশাপাশি আপনারা বিশেষায়িত হবেন, উচ্চতর প্রশিক্ষণের সুবিধা, জাতিসংঘ মিশন, সন্তানদের অধ্যয়ন, সন্তানদের অধ্যয়ন, বাসস্থান সুবিধা পাবেন, সুসজ্জিত ঢাকা অন্যান্য স্থানে প্লট প্রাপ্তির সুবিধা, বাসস্থান, চিকিৎসা, চিকিৎসা সেবা পাবেন। তা আবেদন ফর্ম আপনারা কিভাবে আবেদনকারী প্রার্থীকে আপনারা এই যে ওয়েবসাইটে বা এই লিঙ্কে প্রবেশ করে আপনারা খুব সহজেই অনলাইন থেকে অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। আপনাদের ভিডিও দেখার সুবিধার্থে আমি স্ক্রিনে মার্ক করে দিচ্ছি। তো এইভাবে আপনারা যে কোনো mobile banking, bKash, Rocket, OK wallet, Q cash, Nexus, M cash, Bank Asia, A B bank, যে কোনো আপনারা আবেদনটি অনলাইনে আবেদন করে পেমেন্ট করে দিতে পারবেন। তো আবারও রিমাইন্ড দিচ্ছি, অনলাইনে আবেদনের সর্বশেষ সীমা হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। একত্রিশ যারা এখনো আবেদন করেননি নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনারা যারা চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা পাশে থাকা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।